Sipra Majumdar daily ব্লগের পক্ষ থেকে আমি Sipra Majumdar আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের কাছে হাজির হলাম। তাহলে এখন থেকে তোমরা দেখতে শুরু করো আজকে আমি তোমাদের জন্য কি দেখাতে চলেছি। এই রেসিপিটার জন্য আমার দুটো পেঁয়াজ লাগবে, দুটো আলু নিলাম, হাফ ইঞ্চি আদা আর গোটা ছয়েক রসুনের কোয়া নিয়েছি। যেহেতু অল্প পরিমাণে তৈরি করব ওই জন্য আমার এই ইনগ্রিডিয়েন্টসগুলো আমি নিয়ে নিয়েছি, আর তোমরা তোমাদের পরিমাণ মতো নিয়ে নিও। মটরশুঁটিগুলোকে ছাড়িয়ে সুন্দর করে ধুয়ে নিয়েছি, আদার খোসা ছাড়িয়ে নিয়েছি। আচ্ছা, আলুগুলোকে ছাড়িয়ে পিস করে নিয়েছি। এবার ছোটো ছোটো করে টুকরো করে কেটে নেব। আলু পোস্ততে যেমন ছোটো ছোটো করে পিস করে কাটা হয়, ঠিক সেই রকম করেই ছোটো ছোটো করে কেটে নিতে হবে। খুব বেশি বড় কাটার কোনো প্রয়োজন নেই, এইভাবেই তোমরা কেটে নিও। পুরো আলুটা আমি এইভাবে টুকরো টুকরো করে কেটে নিলাম। একটা বাটির মধ্যে তুলে নেব। পরিষ্কার জল দিয়ে সুন্দর করে ধুয়ে নিতে হবে। দেখো এরকম ছোট্ট ছোট্ট টুকরো করে কেটে নেওয়া হয়েছে আলুগুলো। মটরশুঁটিগুলোকে ধুয়ে নেওয়া হয়েছে, পেঁয়াজগুলোকে কুচো করে নিয়েছি, আদা কুচো করে নিয়েছি আর রসুনও কুচো করে নিয়েছি। এরপরে একটা কুকার গ্যাসের ওভেনে বসিয়ে একটুখানি জল দিয়ে তার মধ্যে মটরশুঁটিগুলোকে দিয়ে দিলাম, আর ওর মধ্যে একটুখানি নুন দিয়ে দিয়েছি। হালকা ভাপ দিয়ে নেব এই মটরশুঁটিগুলো। একদম অল্প সময়ের জন্যে ভাপ দিয়ে নিতে হবে, সিটি দেওয়ার কোনো প্রয়োজন নেই। দেখো কড়াইতে তেল গরম হয়ে গেছে, এর মধ্যে একটু জিরে ফোড়ন দিয়ে দিলাম, দুটো তেজপাতা চিড়ে দিলাম আর একটা শুকনো লঙ্কা অল্প একটু ফাটিয়ে দিয়ে দিলাম। এবার সুগন্ধ বেরোনো পর্যন্ত অপেক্ষা করতে হবে। সুন্দর করে নাড়িয়ে চাড়িয়ে নেওয়া হলো। এবার কেটে রাখা আলুগুলো আস্তে আস্তে সব ছেড়ে দিচ্ছি।
ওপর নিচ ওলট পালট করে নিয়ে এইভাবে ভেজে নিতে হবে। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, আর হাফ চামচ হলুদ আর 1 চামচ লবণ দিয়ে আলুটাকে ওপর নিচ সুন্দর করে নাড়িয়ে চাড়িয়ে ভেজে নিতে হবে। আলুটা যখন হাফ ভাজা হয়ে গেছে তার মধ্যে আমি কুচিয়ে রাখা পেঁয়াজগুলো দিয়ে দিলাম। পেঁয়াজগুলো আলাদা করে ভেজে নেওয়ার কোনো প্রয়োজন নেই, এর মধ্যেই সুন্দর করে ভাজা হয়ে যাবে। সেই জন্য আমি একসাথেই আলু আর পেঁয়াজ ভেজে নিচ্ছি। পেঁয়াজটা ঠিক গোল্ডেন ব্রাউন করে ভেজে নিতে হবে। দেখো এই পর্যায়ে যখন পেঁয়াজটা ভাজা হয়ে গেছে তখন আমি তার মধ্যে আদা রসুন পেস্টটা দিয়ে দিলাম। আদা রসুনের কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত সুন্দর করে কষিয়ে নিতে হবে। সামান্য একটুখানি জল দেওয়া হয়েছিল, আর তার মধ্যে যখন জলটা শুকিয়ে এসছে তার মধ্যে একটা টমেটো কুচো করে দিয়ে দেওয়া হয়েছে। টমেটোটা নরম হওয়া পর্যন্ত কষিয়ে নিতে হবে। মাঝে মাঝে অল্প অল্প করে জল দিয়ে একটুখানি কষিয়ে নিতে হবে। টমেটোটা নরম হয়ে গেছে। এরপরে এর মধ্যে আমি 1 চামচ ধনে আর জিরের গুঁড়ো দিলাম, হাফ চামচ শুকনো লঙ্কার গুঁড়ো আর ঘরে তৈরি করা গরম মশলার গুঁড়ো দিলাম। এর মধ্যে কাশ্মীরি লঙ্কার গুঁড়োও দিয়ে দিতে হবে। এটা আমার মানে কি দেখানোটা স্কিপ করে গেলাম, যাই জন্য আমি তোমাদেরকে মুখেই বলে দিলাম। একটুখানি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলে কালারটা ভীষণ সুন্দর আসে। মশলাটা কষানো পর্যন্ত অপেক্ষা করতে হবে।
এবার স্বাদটাকে ব্যালেন্স করার জন্য আমি একটুখানি চিনি দিয়ে দিলাম। রঙটা ভীষণ সুন্দর হয়েছে। যখন এই রকম পর্যায়ের সমস্ত কিছু কষানো হয়ে গেল, মটরশুঁটিটা সেদ্ধ করে রেখেছিলাম, হালকা সেদ্ধ করে ভাপ দেওয়া, সেই মটরশুঁটিটা ছেড়ে দেওয়া হলো। আজকে আমি তোমাদের সাথে মটরশুঁটির ঘুগনি শেয়ার করছি। কাঁচা মটরশুঁটি দিয়ে রান্না করলে একটা গন্ধ থাকে, কাঁচা গন্ধ বেরোয়, যাতে যদি একটু ভাপ দিয়ে নেওয়া হয় সুন্দর গন্ধটা চলে যায়, কাঁচা গন্ধটা চলে যায়, আর একটা সবুজ রঙটাও বজায় থাকে। সেদ্ধ করার সময় মানে ভাপ দেওয়ার সময় অল্প একটু নুন দিয়ে নিয়ে অল্প সময়ের জন্য ভাপ দিলে খুব ভালো সুন্দর একটা রং থাকে। আমি পরিমাণ মতো জল দিয়ে দিলাম। এখানে গরম জল দিয়ে রান্না করার ব্যবস্থাটা আমি সব সময়ের জন্য করি। ঘুগনিটা ফুটে উঠেছে। আচ্ছা, আমি এই শিপ্রা মজুমদার ডেলি ব্লগের পক্ষ থেকে শিপ্রা মজুমদার তোমাদের জন্য আজকে motorsutirghugni রেসিপিটা শেয়ার করলাম। তোমাদের কেমন লাগলো জানিও। যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকো। আর অল নোটিফিকেশানটা প্রেস করে দিয়ে আমার সমস্ত ভিডিও তোমরা দেখে নিও। আশা করব তোমাদের এই ভিডিওটা ভালো লাগবে। আচ্ছা, আজকে এই পর্যন্ত রাখি, পরবর্তী এপিসোডে আবার দেখা হবে, কেমন?